আমরা এখন সমআয়ন প্রভাব ও দ্রাব্যতা নিয়ে আলোচনা করব। তো এই সমআয়ন প্রভাব এবং দ্রাব্যতা থেকে আমাদের সিকিউ মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে এমসিকিউ পাওয়া যায়। সিকিউ কোথায় পাওয়া যায়? সাধারণত সিকিউ পাওয়া যায় গ নাম্বার বা ঘ নাম্বারগুলোতে। তাই এটা গুরুত্ব সহকারে পড়তে হবে যেন সৃজনশীল অ্যান্সার করতে পারি। তো সম আয়ন মানে কি? সম আয়ন মানে কমন আয়ন। তো আমরা যদি এখানে একটা উদাহরণ দেখি তাহলে বলতেই পারি, যেমন এখানে একটা আমি যৌগ দিলাম, মনে করো AgCl, তাহলে এখানে Ag plus Cl minus আকারে থাকবে। আমি যদি এখানে ঢেলে দেই AgNO3 ঢেলে দেই, তুমি ভালো করেই জানো এখানে একটা কমন আয়ন আছে। সেই কমন আয়নটার নাম কি? সেই কমন আয়নটার নাম হচ্ছে সিলভার প্লাস। এই উদাহরণে তাহলে কমন আয়ন মানে বুঝে নিচ্ছি আমি যে একাধিক যৌগ থেকে একই রকম আয়ন আসবে, একাধিক যৌগ থেকে একই রকম আয়ন আসবে। তবে নর্মালি যেটা হয় সেটা হচ্ছে একটা সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকে আর একটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকে। সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, যেমন আমি এখানে একটা উদাহরণ নিচ্ছি, এরকম করে উদাহরণটা দিলে বিষয়টা ক্লিয়ার হবে। আমি এখানে তোমার PbCl2 একটা উদাহরণ নিলাম, PbCl2, এটাকে যদি ভাঙি তাহলে পাবো আমি P late 2 plus আর হচ্ছে 2 Cl minus. এবং ধরেই নিচ্ছি যে এই পাত্রে আমার, এই পাত্রে কে আছে? KCl আছে, বা এই পাত্রে এটাই দিলাম PbCl2 আছে এই পাত্রে। এখন এই পাত্রে যদি আমি একটা সবল তড়িৎ বিশ্লেষ্য ঢালি, এটা কিন্তু দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, আর এটা হচ্ছে সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এটা যদি এখানে ঢেলে দেই তাহলে কিন্তু এর দ্রাব্যতা কমে যাবে। এটা আমরা লিখছি এখানে যে সম আয়ন যোগ করলে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের দ্রাব্যতা কমে। তো কিভাবে কমে আমি যদি একটু গবেষণা করে দেখি, তাহলে এই পাত্রে কাকে ঢাললাম আমি? সবল তড়িৎ বিশ্লেষক ঢাললাম। তো সবল তড়িৎ বিশ্লেষক ওই পাত্রে যাবে, যাওয়ার পরে এর কি Cl minus আর K plus আছে না, তাহলে এই Cl মাইনাসের ঘনমাত্রাটা বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে? কারণ আমার এই পাত্রে Cl minus আছে আর Pb2 plus আছে, নতুন করে KCl আসলো, তো আসুক KCl, তো KCl থেকে Cl minus পাচ্ছি না আমি, নতুন যৌগটা থেকে Cl minus কিন্তু পাচ্ছি, অর্থাৎ আমি Cl মাইনাসের ঘনমাত্রা বৃদ্ধি করতে পারতেছি। আবারও বলতেছি, আমি PbCl2 নিলাম, Pb2 plus হইলো, 2Cl minus হইলো, নতুন করে যোগ করতেছি KCl, যেখানে Cl মাইনাসটা হচ্ছে আমার সম আয়ন, অর্থাৎ ওই পাত্রে ক্লোরিনের ঘনমাত্রা বৃদ্ধি পাবে না লেড 2 প্লাসের ঘনমাত্রা বৃদ্ধি পাবে না পটাশিয়াম প্লাসের ঘনমাত্রা বৃদ্ধি পাবে?
ক্লোরিন মাইনাসের ঘনমাত্রা বৃদ্ধি পাবে না? কেন পাবে? আগে থেকে ক্লোরিন মাইনাস ছিল, নতুন করে ক্লোরিন মাইনাস আবারও আসতেছে। উৎপাদের ঘনমাত্রা যদি বৃদ্ধি পায়, উৎপাদের ঘনমাত্রা যদি বৃদ্ধি পায় তাহলে বিক্রিয়াটা আমাদের পশ্চাৎমুখী হয়। লা শাতেলিয়ের নীতি স্যারেরা তোমাদের পড়াইছিল 9-10 অধ্যায় 7, এছাড়াও তোমরা পাবা প্রথম ইন্টারমিডিয়েটে প্রথম পত্র অধ্যায় 4 লা শাতেলিয়ের নীতি। উৎপাদের ঘনমাত্রা বাড়াইলে বিক্রিয়াটি পশ্চাৎমুখী হয়। যদি পশ্চাৎমুখী হয় তাহলে এর পরিমাণটা বৃদ্ধি পাবে। এর পরিমাণটা, বিক্রিয়কের পরিমাণটা বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে দ্রাব্যতা কমে যাওয়া। তো এখানে একটা বাংলা কথা লিখছি আমি, সম আয়ন যোগ করলে মৃদু তড়িৎ বিশ্লেষের দ্রাব্যতা কমে। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে এই KCl টা হচ্ছে সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, আর এটা হচ্ছে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তাহলে অনেকগুলো কথার মধ্যে সব কথা মনে রাখার দরকার নাই, খালি এইটুকু মাথায় রাখবো যে আমাদের একটা সবল তড়িৎ বিশ্লেষ্য থাকবে, একটা সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকবে, একটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকবে। আমাদের কার দ্রাব্যতা কমে যাবে? দুর্বলটার, মানে মৃদুটার, মৃদু তড়িৎ বিশ্লেষ্যটার দ্রাব্যতা কমে যাবে। তারপরে প্রথমে একটা কথা লিখছিলাম, দেখি, কোন লবণের দ্রবণে সমধর্মী আয়ন যোগ করলে, কোন লবণের দ্রবণে সমধর্মী আয়ন যোগ করলে লবণটির বিয়োজন মাত্রা হ্রাস করার প্রক্রিয়াকে সম আয়ন প্রভাব বলে। তো এটা একটা লবণ, এটা একটা লবণ, এর সাথে কি যোগ করছিলাম? আরেকটা লবণ যোগ করছিলাম। যদিও বা আমরা এখানে ক্লিয়ার করে দিলাম, এটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, এটা দুর্বল, এটা হচ্ছে সবল। কোন লবণের দ্রবণে সমধর্মী আয়ন যোগ করার মাধ্যমে লবণটির, মানে এটার PbCl2 এর বিয়োজন মাত্রা হ্রাস করার প্রক্রিয়াকে সম আয়ন প্রভাব বলে। কি এ কি আর আগে যেভাবে ভাঙছিল এখন কি সেভাবে ভাঙতে পারবে? সেভাবে আর ভাঙতে পারবে না। কেন পারবে না? কারণ এখানে আমাদের বিক্রিয়াটা পশ্চাৎমুখী হচ্ছে, এর প্রাচুর্য বৃদ্ধি পাচ্ছে, তাই এটা আর আগের মতো ভাঙবে না। জি ভাঙতো যদি আমাদের এই জিনিসটা না থাকতো। তাহলে শর্টকাটে যদি বলি, একটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য যদি থাকে এবং সবল তড়িৎ বিশ্লেষ্য যদি সেখানে অ্যাড করে দেই, তাহলে দুর্বল তড়িৎ বিশ্লেষ্যের দ্রাব্যতা কমে যাবে, অর্থাৎ বিয়োজন মাত্রা কমে যাবে, দ্রাব্যতা কমে যাবে। এইটুকু মনে রাখলেই হবে। এটা হচ্ছে কিসের জন্য এই লাইনটা? এই লাইনটা হচ্ছে এমসিকিউ এর জন্য কাজে লাগবে, এই লাইনটা এমসিকিউ তে কাজে লাগবে। তবে এইটুকু পড়লে তার পরীক্ষার নাম্বার পাবো না। এখন পরীক্ষার নাম্বার পাওয়ার জন্য কিভাবে ম্যাথ করতে হবে সেই ম্যাথের দিকে আমি চলে যাচ্ছি। আমরা এখানে একটা গাণিতিক অংশ লিখলাম, এটা এখন সলভ করব। শুধু এটা না, আরো 2-3টা সলভ করব, তাহলে মোটামুটি একটা আইডিয়া চলে আসবে। তারপরে হাজারী স্যারের বইয়ে 2.17 দিকে চলে যাব কোশ্চেন সলভ করার জন্য। তো আমি এই কোশ্চেনটা কি লিখছি দেখি একটু। সিলভার ক্লোরাইড যার কেএসপি দেওয়া আছে, ও এটার একটা ঘনমাত্রা এবং সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা দেওয়া আছে এবং বলা হয়েছে সিলভার ক্লোরাইডের উপস্থিত দ্রাব্যতা কত। এই টাইপের ম্যাথ করার জন্য যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যার ঘনমাত্রা দেওয়া থাকবে তাকে নিয়ে কাজ করতে হবে। কার ঘনমাত্রা দেওয়া আছে? সোডিয়াম ক্লোরাইডের। এটা আগে তুলবো। দেখো একটা ম্যাথ করলে বাকিগুলো এমনিতেই হবে, একটা এখানে করতে হবে, বুঝতে হবে। NaCl থেকে তুললাম, এটা সবল আর এটা দুর্বল বোঝা যাচ্ছে, এটা সবল এটা দুর্বল, যেহেতু এর ঘনমাত্রা দেওয়াই আছে। তাহলে Na plus আর Cl minus লিখলাম, এবং এই 0.3টা মানে যে ঘনমাত্রা দেওয়া থাকবে এখানেও লিখবো 0.3, এখানেও লিখবো 0.3, এখানেও লিখবো 0.3। কথার কথা যদি 0.2 থাকতো 0.2 0.2 0.2, মানে যার দেওয়া থাকবে সেটাই তুলবো এখানে। এরপরে যার কেএসপি দেওয়া থাকবে তাকে তুলবো AgCl। যেহেতু দুর্বল, আমরা বলছিলাম যে কেএসপি মানে দ্রাব্যতা গুণফল মৃদু তড়িৎ বিশ্লেষণের জন্য প্রযোজ্য, মৃদু তড়িৎ বিশ্লেষণের জন্য প্রযোজ্য। তার মানে বোঝা গেল এটা মৃদু তড়িৎ বিশ্লেষণ, যেহেতু কেএসপি দেওয়া আছে। Ag plus আর Cl minus. তো এবার আমরা পূর্বের অভিজ্ঞতা কাজে লাগাই। এখানে এস, এখানে এস, এখানে এস, কি যুক্তি আছে না? আছে। এরপর আমরা আবারও পূর্বের অভিজ্ঞতা কাজে লাগাবো। দেখি এস ইন্টু এস করতাম, ঠিক কিনা? কিন্তু এখানে একটা আমি অন্য কিছু দেখতে পাচ্ছি, অন্য কিছু দেখতে পাচ্ছি, তাই S plus 0.3 করে দিলাম। কেন? কারণ এখানে ক্লোরিনের ঘনমাত্রা দেওয়া আছে, আর এই যে দ্রাব্যতাটা এটা কার? এটাও ক্লোরিনের। তাহলে S plus 0.3, কথার কথা যদি 0.2 থাকতো S plus 0.2 করতাম। কথার কথা যদি এরকম থাকতো, পরে প্রশ্ন করিও না, এখনই বলে দিচ্ছি, যদি এখানে 2 থাকতো তুমি এখানে নিশ্চয়ই টোয়াইস এস করতা। তারপরে এখানে তোমাকে কি করতে হবে, এইখানেও টোয়াইস এস প্লাস 0.3 আর এই 2টা স্কয়ার। কথার কথা, কথার কথা, এখানে 3 আছে, নিশ্চয়ই তুমি এখানেও দিতা 3, তাহলে তোমার এখানে এস ইন্টু থ্রাইস এস লিখতা, এস ইন্টু থ্রাইস এস, কিন্তু এর যে আরেকটা ঘনমাত্রা আছে এই কারণে প্লাস দিয়ে এই ঘনমাত্রাকে তুলতে হবে এবং এর সহগটাকে পাওয়ারে কনভার্ট করতে হবে। এরকম কথা আমরা ক্লাসগুলোতে বলে আসছিলাম, 2.16 ম্যাথ করার সময় বা তার আগে কেএসপির সময় বলে আসছিলাম, আমি বলে নাই? আচ্ছা, তাহলে আমি আবার মিশিয়ে দিচ্ছি, এটা তো প্রয়োজন ছিল না বা নাই ছিল না এটা। তাহলে কি হচ্ছে, এটা শুধু এস প্লাস 0.3 এইটুকুই হচ্ছে, আর তো কিছু নাই, তাই না? হ্যাঁ, এখন S square plus 0.3 S এবং এর কেএসপি কোশ্চেনে দেওয়া আছে 1.7 into 10 inverse 10। এরপরে S square plus 0.3 S minus 1.7 into 10 inverse 10 equal 0। এই লাইন পর্যন্ত দেখো তো বোঝা গেছে কিনা বলো।
এসের সাথে 0.3 কি বলছে?
এস এর সাথে 0 পয়েন্ট, আমি এই এস আর এই এস এর মধ্যে পার্থক্য বুঝাইছি, কিন্তু এই এস মানে এই এসটা হচ্ছে এই সিলভার প্লাসের এস, আর এই এস মানে কার এস? ক্লোরিনের এস। দেখতে পাচ্ছি এখানে ক্লোরিনের ঘনমাত্রা দেওয়া আছে, এই কারণে এই এস এর সাথে এইটা দিছি। কথার কথা, যদি আমাদের এইখানে সিলভার প্লাসের ঘনমাত্রা দেওয়া থাকতো তখন এস প্লাস এটা লিখতাম ইন্টু এই এস লিখতাম। আমরা একটু পরে আরো কিছু ম্যাথ পাবো, তো তখন বিষয়টা আরো ক্লিয়ার হবে। আচ্ছা, তো মোটামুটি ভাবে একটা আইডিয়া চলে আসছে। এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। যেহেতু আমাদের স্যাররা 9-10-এ এরকম ভাবে করা নেই আমাদের দশমিক দশমিক, তাই আমরা এখন ক্যালকুলেটরের হেল্প নেব। যদিও বা সাইটে সাইটে লিখে দেবো, ক্যালকুলেটরের হেল্প নিয়ে পাই, ক্যালকুলেটর দেখি, ক্যালকুলেটরের হেল্প নিয়ে পাই বা ক্যালকুলেটরের সাহায্যে পাই। কিভাবে করব? মোট তিনবার চাপবো, 1 2 3। দেখো তো EQN, EQN মানে ইকুয়েশন আসছে, 1 চাপবো, আননোন 2 3 আসছে, আননোন 2 3। আমি এখন রিপ্লে ডান পাশে চাপবো, দেখবো যে ডিগ্রি 2 3 আছে। তো আমি এখন দেখবো এটা ঘাত কত, পাওয়ার কত, 2। এখন 2 চাপবো না 3 চাপবো, তাহলে বলো 2, তাহলে এখানে 2 চাপবো। দেখো এ ইকুয়াল what আসছে, এটা হচ্ছে এ 1, 1 চাপলাম, ইকুয়াল চাপলাম। এবার বি ইকুয়াল what আসছে না, এই বিটা হচ্ছে এটা 0.3, 0.3, আবার ইকুয়াল চাপলাম। এবার সি ইকুয়াল what আসছে না, তাহলে এখানে মাইনাস সহ টিপতে হবে, মাইনাস 1.7 into 10 inverse 10 equal চাপবো। দেখো তো রেজাল্ট আসছে আমাদের, এখানে দেখতে পাচ্ছি এখানে এস এর মান আসছে আমাদের 5.6 into 10 inverse 10, এরকম একটা রেজাল্ট আসছে। কিন্তু আমাদের রেজাল্ট আসার কথা দুইটা, কয়টা রেজাল্ট আসবে? দুইটা। তো আমরা এই যে নিচে আরেকবার চাপ দিব, দেখবো নেগেটিভ রেজাল্ট আসছে। আরেকটা আমাদের নেগেটিভ রেজাল্ট আসছে, সেটা হচ্ছে -0.3, যেটা গ্রহণযোগ্য নয়, নেগেটিভ আসছে, তাহলে গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। উত্তর শেষ, উত্তর শেষ। আমরা আরো দুই একটা কোশ্চেন সলভ করলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। তো আমি যারা বুঝতেছো না ক্লাস শেষে থাকবা, বলে দেবো কিভাবে করতে হয়, ঠিক আছে? আর এইখানে এমনও ঘটনা তোমাদের জীবনে ঘটতে পারে। আমরা এর আগের ক্লাসে বলছিলাম কিভাবে মোল, দেখো তো এই মোলারিটি মানে কি মোল পার লিটার না, মোল পার লিটার থেকে কিভাবে গ্রাম পার লিটারে যেতে হয়, আর গ্রাম পার লিটার থেকে কিভাবে মোল পার লিটারে যেতে হয়, সেটা আমরা গত ক্লাসে বলে আসছি। এটা ওনারা চাইতে পারে, অথবা আরেকভাবে কোশ্চেন চাইতে পারে। কিভাবে বলি, আমাদের বলা হইতে পারে যে দ্রাব্যতার পরিবর্তন কত হবে, কি চাইতে পারে? দ্রাব্যতার পরিবর্তন। তো আমার তো দ্রাব্যতা একটা বের হয়েছে, এবার আরো একটা এর দ্রাব্যতা বের করব। এই কেএসপি থাকলে দ্রাব্যতা এস বের করা যাবে না, এর একটা দ্রাব্যতা পাবো, এর একটা দ্রাব্যতা বের হয়েছে। এখন দুইটাই কম্পেয়ার করলে বোঝা যাবে কতটুকু কম বেশি হলো। আর আমরা আগে থেকে আমাদের পূর্ব অভিজ্ঞতা আছে যে সমআয়ন যোগ করলে দ্রাব্যতা কমে যায়, সমআয়ন যোগ করলে দ্রাব্যতা কমে যায়। এই টাইপের কথাবার্তা আমরা আরো সামনে পাবো। আপাতত আমরা আরেকটা মেথে চলে যাচ্ছি, তারপরে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে।
এখানে তাহলে ক্লোরিন সময়
হ্যাঁ, এখানে ক্লোরিন সমআয়ন এই উদাহরণে। 2 নম্বর ম্যাথ, আমরা আরো একটা কোশ্চেনে আসলাম। 2 নম্বরে বলা হয়েছে একটি নির্দিষ্ট উষ্ণতায় বা তাপমাত্রায় সিলভার ক্লোরাইডের কেএসপি অমুক দিয়ে দিছে এবং বলা হচ্ছে ওই তাপমাত্রায় 0.5 মোলার সিলভার নাইট্রেট দ্রবণে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা কত হবে। দেখো এটা সমআয়ন রিলেটেড ম্যাথ কিনা একটুতেই বোঝা যাবে। কিভাবে? সিলভার ক্লোরাইড, সিলভার নাইট্রেট, আবারও বলি সিলভার ক্লোরাইড, সিলভার নাইট্রেট, এই যৌগ দুটো দেখলেই বুঝে নিব ও আচ্ছা আচ্ছা এটা তাহলে নর্মাল ম্যাথ না, এটা সমআয়নের ম্যাথ। আর সমআয়নের ম্যাথ কিভাবে সলভ করতে হয় আমরা একটু আগে বলে আসলাম। কিভাবে? যার ঘনমাত্রা দেওয়া আছে, কার দেওয়া আছে রে? সিলভার নাইট্রেট, ওকে তুলবো আগে, লিখে দিই এখানে সলভ। তাহলে সিলভার নাইট্রেট তুলি এখানে AgNO3, যেহেতু সবল একমুখী চিহ্ন ইউজ করলাম, Ag plus NO3 minus, এর ঘনমাত্রা দেওয়া ছিল 0.5, 0.5, 0.5। আমরা এইভাবে সিকিউতে লিখবো, কিন্তু সিকিউতে লিখবো মানে সৃজনশীলে লিখবো, অথবা অ্যাডমিশনের রিটেন অংশ যে আসবে যদি ম্যাথ আসে তাহলে এইভাবে করার চেষ্টা করব। তারপরে যার কেএসপি দেওয়া আছে তাকে তুলবো, দেখি কি হয়। AgCl উভমুখী চিহ্ন ইউজ করলাম যেহেতু এটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, তাহলে Ag plus Cl minus পাচ্ছি, S S S। এবার আমি কেএসপি লিখবো, আমি লিখতাম, সবাই তাকাও, এস কেউ লিখিও না অবশ্য, দাঁড়াও একটু, এস ইন্টু এস লিখতাম পূর্বের নিয়ম অনুযায়ী, ঠিক কিনা? কিন্তু বুঝতে পারছো ঘটনা কোন দিকে যাচ্ছে? তাহলে এখানে আমি এই সিলভারের দ্রাব্যতা লিখলাম এস, ঠিক আছে, প্লাস ওই সিলভার একটা ইয়া আছে না ঘনমাত্রা, এটা তুলবো 0.5, তাহলে এস ইন্টু এস এস। আচ্ছা, তারপরে এখন কাজ করব আমি S square plus 0.5 S, তারপরে এখানে আমি S square plus 0.5 S minus, ওই যে একবারে কাজ করলাম বুঝে নিও, 1.8 into 10 inverse 10 equal 0। না বুঝলে প্রশ্ন করো, না বুঝার কিছু নেই এখানে। আবার এখন আমি কাজ করব ক্যালকুলেটরে, দেখি কি হয়, তোমরাও করো। 1 2 3, ইকুয়েশন 1, ডিগ্রি 2, এই যে 2 দিয়ে কাজ করবো, এখানে পাওয়ার 2 আছে যে, তাহলে এ এর মান 1, বি এর মান 0.5 ইকুয়াল চাপলাম, সি এর মান মাইনাস 1.8 ইন্টু 10 ইনভার্স 10। রেজাল্ট আসছে আমার কাছে 3.5, রেজাল্ট আসছে এখানে এস এর মান 3.559, আরো অনেক কিছু লেখা যায় অবশ্য, 3.59 ইন্টু 10 ইনভার্স 10 মোলার বা মোল পার লিটার। এটা আরেকটা রেজাল্ট আসবে, কারণ এর পাওয়ার 2, মানে দুইটা রেজাল্ট আসবে। তাহলে রিপ্লের ডান পাশে চাপ, এই নিচে চাপবো, তাহলে এখানে অথবা দিয়ে আরেকটা রেজাল্ট আমরা পাচ্ছি তোমার S equal minus 0.5, minus 0.5 molar গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তো আমাদের উত্তর কিন্তু মোটামুটি এখান পর্যন্তই হয়ে গেছে, এটাই চাইছিল। ওই আবারও ঘুরে ফিরে একটা কথা বলি, অনেক সময় চাই কি যে দ্রাব্যতার পরিবর্তন করতে হবে, যদি পরিবর্তন কত হবে যদি বা কেমন হবে যদি বলে, তাহলে এই কেএসপি থেকে এসটা বের করে নিব, আর এখান থেকে একটা এস বের হইলো, এই দুই এস এর পার্থক্য করলেই বোঝা যাচ্ছে যে দ্রাব্যতা বাড়ছে না কমছে। আর আমাদের এমনিতেই মুখস্থ বিদ্যা একটা আছে যে সমআয়ন যোগ করলে দ্রাব্যতা কমবে, এইটুকু ঠিক। যদি বলে বাড়বে না কমবে, তাহলে এক সেন্টেন্সে বলে দিব কমবে, না করে বলে দিতে পারবো, যদিও করতে হবে শর্টকাট টেকনিক, না করে বলা যায় যে কমবে। এখন যদি বলে কতটুকু কমবে, সেক্ষেত্রে তো করতেই হবে, তাই না? আমরা এরকম ম্যাথ পাবো সামনে, একটু ধৈর্য ধরো, আরেকটা ম্যাথে চলে যাচ্ছে। আমরা আরেকটা ম্যাথে আসলাম, দেখি কি বলছে। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মানে কক্ষ তাপমাত্রায় একটি বিকারে SrF2 এর পানিতে সম্পৃক্ত দ্রবণ আছে এবং SrF2 এর KSP এখানে দেওয়া আছে 8 ইন্টু 10 ইনভার্স 10। আচ্ছা, ওই বিকারের দ্রবণে 0.2 মোলার সোডিয়াম ফ্লোরাইড এর দ্রবণ যোগ করলে মিশ্র দ্রবণে SrF2 দ্রাব্যতা কত হবে? দ্রাব্যতা কত হবে বলছে, বলুক। তো আমাদের সে পূর্বের অভিজ্ঞতা একটু হইলেও আছে, আমরা সলভ করি জিনিসটাকে পূর্বের অভিজ্ঞতার আলোকে। কার ঘনমাত্রা বা দ্রাব্যতা দেওয়া আছে রে? সোডিয়াম ফ্লোরাইডের নাকি? তুলি এটাকে NaF একমুখী চিহ্ন ইউজ করলাম, Na plus F minus 0.2 0.2 0.2। এরপরে SrF2 লিখবো আমি, SrF2 লিখে এই চিহ্ন ইউজ করলাম, SR2 plus আর হচ্ছে 2F minus, ঠিক আছে না? ভাঙাটা ভাঙা ঠিক আছে। তাহলে এখানে আমি লিখবো S, এখানে S, এখানে হচ্ছে টোয়াইস S। এরপরে আমি KSP equal যেটা লিখতে পারি, স্বাভাবিকভাবে যেটা লিখতাম কেউ লিখিও না, S into twice S square করতাম, কিন্তু এখানে একটা ঘটনা ঘটছে যে, এখানে একটা ঘটনা ঘটছে যে কি যুক্তি আছে না? হ্যাঁ, তাহলে কি করবো এখন? তাহলে S into twice S plus 0.2 এবং A square. আমাদের পূর্বের অভিজ্ঞতার আলোকে কাজটা করলাম, দেখি কি হয় এখন। এখন যেটা হবে বলো, একবারে লিখলে কি হয়, এ স্কয়ার মানে কি 4s square নাকি, A square plus 2ab, 2ab কত হয় রে, 2ab করলে কত হয় 0.4 s, ঠিক আছে, ভুলভাল বলিও না, ঠিক আছে, প্লাস বি স্কয়ার 0.4। হ্যাঁ ইয়া করি, কাজ করি একটু তাহলে, হ্যাঁ এখানে ওইখানে, তাহলে এখানে 0.04 হচ্ছে, তাহলে 0.04।
0.04।
কাজ করি 4s cube নাকি plus 0.4s square plus 0.04s, ঠিক আছে।
স্যার 0.8 হবে তো? 0.8।
কোথায় রে, কোথায়, এখানে?
0.8 আছে।
আচ্ছা, তাহলে 2ab গুণ করলে দাঁড়াচ্ছে 0.8s, ঠিক আছে। তো এরপরে যে কাজটা করব, আবারও তুলি 4s cube plus, তাহলে কি হচ্ছে 4s cube plus 0.8s square plus 0.04s minus, ওই যে কেএসপি ছিল যে কোশ্চেনে, ওটা দিয়ে এদিকে নিয়ে আসলাম 8 ইন্টু 10 ইনভার্স 10। তুমি কিন্তু চেক করে দেখো ভুলভাল কোনো সংখ্যা তোলা হচ্ছে নাকি, নিয়ম ঠিকই আছে। এখন কাজ করবো ক্যালকুলেটরে, তারপরে এস এর মানটা এখানে তুলবো আমি, দেখি তাহলে এবার কত পাওয়ার 3, 3 দিয়ে কাজ করবো তাহলে দেখি। তাহলে এখানে আবারও আমি যদি লিখি তিনবার চাপবো, ইকুয়েশন 1 আসছে, রিপ্লে ডান পাশে চাপবো, ডিগ্রি 2 3 আসছে, 3 নিয়ে কাজ করবো আমি। এ এর মান পাচ্ছি 4, ইকুয়াল চাপলাম, বি এর মান 0.8 ইকুয়াল চাপলাম, সি এর মান 0.04 ইকুয়াল চাপলাম, তারপর ওই পাশে মাইনাস চাপবো আমি, মাইনাস 8 ইন্টু 8 ইন্টু 10 ইনভার্স 10 ইকুয়াল চাপবো। অনেকগুলো অনেক মান আসছে একটা বিশাল বড়, দেখি কি হয়, 1.99 ইন্টু 10 ইনভার্স 8 মোলার বা মোল পার লিটার আসছে। তিনটা রেজাল্ট আসবে। কেন তিনটা? কারণ এখানে পাওয়ার 3 আছে, তাহলে অথবা ও আর অথবা দিয়ে অথবা এস ইকুয়াল পাচ্ছি আমি, নিচে চাপবো এটা কত মাইনাস 0.1, তাই না রে, মাইনাস 0.1 মোলার। আরো একবার নিচে চাপবো, ওইটাই আসছে কিন্তু, ওইটাই আসছে মাইনাস 0.1 মোলার। এগুলো হচ্ছে গ্রহণযোগ্য নয়।
গ্রহণযোগ্য নয়। উত্তর কিন্তু আমাদের ঠিকই আছে এবং ঘুরে ফিরে একই কথা আবারও বলতেছি আমি যে দ্রাব্যতার কমবে না বাড়বে, এক সেন্টেন্সের উত্তর দ্রাব্যতা কমবে সমআয়ন যেহেতু, কতটুকু কমবে গবেষণা করতে হবে। গবেষণা বলতে আমরা যার কেএসপি দেওয়া তার এস বের করব, আবার এখানে একটা এস পাচ্ছি, দুই এস পার্থক্য করলে বোঝা যাবে কতটুকু কমতেছে। এভাবে কিন্তু সমআয়নের ম্যাথগুলো আমরা করতে পারি।